আসসালামু আলাইকুম সবাইকে, mini and me থেকে চলে আসলাম ছোট্ট সোনামণিদের জন্য আকর্ষণীয় খুব সুন্দর কালারের কিছু full sleeve T shirt set এবং সোয়েট শার্ট সেট নিয়ে, যেগুলো থাকছে আকর্ষণীয় মূল্য ছাড়ে। আমি একটি একটি করে প্রত্যেকটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি high neck full sleeve T শার্টের সেট। এটা খুবই সুন্দর রেইনবো টাইপের একটা কালার মধ্যে আছে। এই ফেব্রিকটা কিন্তু রিপ কটনে থাকছে। রিপ কটন অনেক বেশি ভালো এবং স্ট্রেচেবল একটা ফেব্রিক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে স্ট্রেচ হয়। আর এইটা ফুল স্লিভ থাকছে, খুব সুন্দর হাইনেক একটা টি শার্ট, যেটা বেবিদের গলাকে খুব সুন্দর করে সেভ করবে। এই টি শার্টের সাথে আমরা পেয়ে যাচ্ছি ফুল একটা প্যান্ট, যেটাও সেম ফেব্রিকে সেম কালারে থাকছে। হাইনেক টি শার্টের আরেকটা সুন্দর পিঙ্ক কালার নিয়ে এসেছি, স্ট্রবেরি প্রিন্ট করা আছে, যেটা বেবিরা অনেক বেশি লাইক করে থাকে। এটার প্যান্টটাও সেম ফেব্রিকে পেয়ে যাচ্ছি। এবার দেখাচ্ছি পার্পেল পিঙ্ক কালারের মধ্যে, যেটা খুব সুন্দর চেরি ডিজাইনের মধ্যে আছে, ফুল প্যান্ট থাকছে। আগের চেরি ডিজাইনেরই আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার, এইটাও কিন্তু অনেক বেশি নাইস। এই হাইনেক টি শার্ট সেটগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1 থেকে 8 বছর বেবির জন্য। High neck full sleeve টি শার্টগুলো আমাদের কাছে সিঙ্গেল টি শার্টও পেয়ে যাবেন, এগুলো আকর্ষণীয় মূল্য ছাড়ে থাকছে। প্রথমেই খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখাচ্ছি, এটার এই জায়গায় অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। টি শার্টটা হাইনেকে থাকছে, ফুল স্লিভ পেয়ে যাচ্ছি। রেইনবো প্রিন্টের এই টি শার্টটা সিঙ্গেলও আমাদের কাছে থাকছে। খুবই সুন্দর একটা মফ কালারের মধ্যে আছে, অল ওভার ফ্লোরাল প্রিন্টের, সেম ফ্লোরাল প্রিন্টের ইয়েলো কালারেও থাকছে। সবার পছন্দের হোয়াইট ব্ল্যাক বল প্রিন্টের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1 থেকে 12 বছর বেবিদের জন্য। এবার দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর সুন্দর সোয়েট শার্ট সেট, যেগুলো অনেক ভালো ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের পিঙ্ক কালার, যেটা রেইনবো স্টাইলের ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকছে, ফুল স্লিভে পেয়ে যাচ্ছি। এই ফেব্রিকগুলো কিন্তু অনেক বেশি ভারী না, টি শার্টের থেকে হালকা ভারী একটা ফেব্রিকের মধ্যে আছে। এটা ফুল প্যান্ট থাকবে, কোমরে ফিতা করা আছে, সাইডে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দুপাশে দুটো পকেটও পেয়ে যাব। নেক্সট দেখিয়ে দিচ্ছি দুটো colour, black and white and brown এর মধ্যে আছে। খুবই সুন্দর এই সোয়েট শার্ট সেটগুলো, পিঙ্ক এবং পার্পেল, যা সবার খুব পছন্দের ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। বেবিদের পছন্দের বলের ডিজাইনের মধ্যেও আছে। এই সোয়েট শার্ট সেটগুলো আমাদের কাছে 1 থেকে 8 বছর বেবিদের জন্য পেয়ে যাচ্ছে। এবার দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর কালারফুল কিছু ফুল স্লিভ টি শার্ট এবং প্যান্টের সেট। খুবই সফট কটন ফেব্রিকে আমরা এই টি শার্ট সেটগুলো পেয়ে যাচ্ছি। প্রত্যেকটি টি শার্ট পেয়ে যাব খুবই আকর্ষণীয় ডিজাইন এবং কালারে। প্রত্যেকটি সেটই আমাদের কাছে পেয়ে যাবেন আকর্ষণীয় মূল্য ছাড়ে। এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1 থেকে 8 বছর বেবির জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। তাই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন।